ঋষি কৌশিকের বিচ্ছেদ নিয়ে একে বলল অভিনেত্রী মধুমিতা সরকার। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রথমে ছবি পোস্ট করে তার সম্পর্ক ভাঙা নিয়ে আভাস দেন Rishi Kaushik. তারপর একটি ভিডিও পোস্ট করেন, সেখানে নিজের জীবনের ঘটনাকে একটি ছোট্ট ছেলে ও মেয়ের গল্প হিসেবে রূপকের আড়ালে বলতে শুরু করেন। সেখানে ঋষি জানান, একটি মেয়ে যে ভীষণই উচ্ছৃঙ্খল, বেপরোয়া, সেই ছেলেটি বাধ্য করে সম্পর্কে আসতে। ছেলেটি বিয়েও করতে চায় না, কিন্তু সে নিজেকে বদলে নেবে এমন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করে। কিন্তু মেয়েটি বিয়ের পর আরও উচ্ছৃঙ্খল হয়ে ওঠে। দীর্ঘ 12 বছর ছেলেটি সহ্য করে চেষ্টা করে সংসার টিকিয়ে রাখার, কিন্তু তাতে সে বিফল হয়। ঋষি কৌশিকের স্ত্রীকে নিয়ে এমন পোস্টের মাধ্যমেই অভিনেতা তার ডিভোর্সের কথা সকলকে জানিয়েছেন। এবার ঋষি কৌশিকের ডিভোর্স নিয়ে মুখ খুলেছে অভিনেত্রী মধুমিতা সরকার। মধুমিতা সরকার বলেন, ঋষিদাকে আমি খুব ভালো করেই চিনি। তিনি একজন নরম মনের মানুষ, খুব ভদ্র, শান্তশিষ্ট। তার পক্ষে যদি সংসার টিকিয়ে রাখা ভালো মনে না হয়, তাহলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। মধুমিতা বলেন, ঋষিদা ভালো মনের মানুষ, আমি চাইব তিনি যাতে সবসময় ভালো থাকে। তো বন্ধুরা, মধুমিতা সরকারও মনে করেন এই সম্পর্ক থেকে ঋষি কৌশিকের বেরিয়ে আসা উচিত। তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।